চ্যাম্পিয়ন্স লিগ শুরুর আগে বড় সুখবর পেল বার্সেলোনা। 2024-25 মৌসুমে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনা বিদায় নেয় নাটকীয় এক ম্যাচে। সেমিফাইনালের দ্বিতীয় লেগে ইন্টার মিলানের বিপক্ষে 4-3 গোলে হেরে যায় বার্সেলোনা। কাতালান ক্লাবটির হতাশার এই ম্যাচে রেফারির সিদ্ধান্তে ক্ষোভে ঝরে এক নিষিদ্ধের শাস্তি পান কোচ হ্যান্সি ফ্লিক ও তার সহকারী কোচ মার্কাস শক। তবে উয়েফার সেই শাস্তির বিরুদ্ধে আপিল করে সফল হয়েছে বার্সেলোনা। স্প্যানিশ সংবাদমাধ্যম মুন্দো দেপোর্তিভো জানিয়েছে, বার্সার কোচ হান্সি ফ্লিক ও তার সহকারী মার্কাস সর্গের উপর থেকে নিষেধাজ্ঞা সরিয়ে নেওয়া হয়েছে। তাতে নতুন মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচে নিউক্যাসলের বিপক্ষে ডাগআউটে থাকতে আর কোনো বাধা নেই ফ্লিক ও তার সহকারীর। অবশ্য ফ্লিক ও সহকারী সর্গ এক বছরের নজরদারির মধ্যে থাকবেন। এই সময়ের মধ্যে আচরণবিধি ভাঙলে তাদের ওপর স্থগিত শাস্তির পাশাপাশি নতুন শাস্তিও যোগ হবে। আগামী 19 সেপ্টেম্বর নিউক্যাসলের মাঠে সেন্ট জেমস পার্কে 2025-26 মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগের অভিযান শুরু করবে বার্সেলোনা। আন্তর্জাতিক বিরতি শেষে সোমবার ভ্যালেন্সিয়ার বিপক্ষে মাঠে ফিরছে বার্সা।